বুখারী শরীফের আসল নাম এটা তো বুখারী শরীফ फेमस হয়েছে এর মূল নাম হলো আল জামিউল মুসনাদুস সহিহ আল মুখতসর মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা ওয়া সুন্নাহি ওয়া ওয়া আইয়ামিহি এটা ওই লম্বা এটা হলো না এই নামটাকে সংক্ষিপ্ত আকারে গোটা বিশ্বে বুখারী শরীফ নামে পরিচিতি লাভ করেছে বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম الحمد لله رب العالمين صدق الله العظيم وصدق رسوله النبي الامين المتين الكريم ونحن ولا ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين समस्त प्रशंसा حمد ثنا تعريف एकमात्र महान प्रतिपालकर दरबारे नबी بِيْتُ যিনি এক অদিতীয় যিনি অক্ষয় অবয় নিরাকার যিনি নিরাকার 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 যিনি আপনাকে আমাকে সারা কায়নাতকে সৃষ্টি করেছেন এবং স্পেশালি আমাদেরকে দয়ার নবী মায়ানবী আকাই নামদার মদিনী তাজদার আকমদি মুখতার জেনাবি রসুরুল্লাহ সল্লাহ আলী আসালামের উন্মতি হয়ে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেছেন এবং আজকের এই পবিত্র মাহফিলে পবিত্র অনুষ্ঠানে আমাদেরকে পার্টিসিপেট করার এবং ইসলামিক আলোচনা শোভন করে নিজের ইসলামিক জ্ঞানকে বৃদ্ধি করার শক্তি প্রদান করেছেন তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে আল্লাহর দরবারে একবার শুক্রিয়া জ্ঞাপন করি উচ্চস্বরে আলহামদুলিল্লাহ তারপরে পরেই আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে একবার নবীজি সাল্লাহু তাল আলসালামের প্রতি আমাদের প্রচলিত শরীফ পাঠ করি পরেন্লাহ

কমপ্লিট হবে তাই খাতমে বোখারি প্রতি বছর যেভাবে হয় সেভাবে হচ্ছে আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলবো যেহেতু এটা বোখারি শরীফের শেষ বা পাঠ এই পাঠে আমরা সবাই যদি মনোযোগ সহকারে পাঠটা শুনি তাহলে আমরা সবাই উপকৃত হব লাভবান হব নেকি পাব তাই আপনারা সবাই ধ্যান দিয়ে পাঠটি শুনুন بسم الله الرحمن الرحيم باب قول الله ونزع الموازن القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم توزن وقال مجاهد القسطاس العدل بالرومية ويقال القسط مصدر والمقسط وهو العادل وأما القاسد فهو الجائر حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فزيل أن عمارة أن بن الكعكة أن أبي زرعتا أن عمارة بن الكعكة أن أبي زرعة عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله تعالى عليه وسلم كلمتان حبيبتان الى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم ما شاء الله ما شاء الله আমরা শেষ পাঠ পড়তে চলেছি যেই কেতাবের আমরা আজকে শেষ পাঠ পড়তে চলেছি এই কেতাবের নাম হল মাসহুর নাম বুখারী শরীফ কোনো কেতাব পড়তে গেলে তার রাইটার তার মুসান্নিফ প্রসঙ্গে লেখক প্রসঙ্গে সংক্ষিপ্ত আকারে কিছু জানতেই হয় যিনি এই কেতাব লিপিবদ্ধ করেছেন তিনার হল আবু আবদুল্লাহ বিন ইসমাইল অর্থাৎ ইসমাইল হজরত ইসমাইল রহমতুল্লাহ আলহির পুত্র মোহাম্মদ ইনি একশো চুরানব্বই হিজড়িতে জন্মগ্রহণ করেন ইন্তেকাল করেছিলেন দুইশো ছাপ্পান্ন সংক্ষিপ্ত তিনি বয়স পেয়েছেন এই সংক্ষিপ্ত বয়সে তিনার যা অবদান বিশেষ করে হাদিস শাস্ত্রে তা কোনো দিনই ভুলার মতো নয় বিশেষ করে যেই পুস্তকটি আপনাদের সম্মুখে উপস্থিত আছে সেই পুস্তককে ওলামায়ে কেরাম এতটা গুরুত্ব দিয়েছেন যে সমস্ত ইমামগণ একমত যে আসাকুল কুতুব বা দা কিতাব আল বুখারি কোরআন শরীফের পরে পরে যেই কিতাবটি সব থেকে সহি শুদ্ধ সেই কিতাবের নাম হল বুখারি শরীফ বুখারি শরীফের আসল নাম এটা তো বুখারি শরীফ ফেমাস হয়েছে এর মূল নাম হল আল জামিউল মুসনাদুস সহি আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাল আলাইহি ওয়া সাল্লামা ওয়া সুন্নাহি ওয়া এটা ওই লম্বা এটা হলো নাম এই নামটাকে সংক্ষিপ্ত আকারে গোটা বিশ্বে বুখারী শরীফ নামে পরিচিতি লাভ করেছে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলাহ যখন বাল্যকালে ছিলেন শৈশব আপনার শিশুকালে সেই সময় তিনার বাবা ইন্তেকাল করে যান ইন্তেকাল করার পরে তিনার মা তাকে লালন পালন করেছেন বহু কোষ্ঠে এমাম বখারি রিয়াল্লাহু তারানহ স্বল্প বয়সেই নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন অর্থাৎ তিনি দেখতে পেতেন না এই জিনিসকে কেন্দ্র করে তিনার মা আল্লাহ তালার দরবারে এ তো আরাধনা এ তো গিরিয়া জারি করেছেন কান্না করেছেন এবং আল্লাহ তার কাছে দোয়া করেছেন যে তিনার মায়ের দুয়ার বরকতে আল্লাহ তালে এমাম বোখারি রদ্দি আল্লাহ তালানহু যিনি দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছিলেন তিনাকে পুনরায় দৃষ্টি দিয়েছেন বলেন সুভান ইমাম বুখারি তালে আলী ইনার মা বলেন যে আমি যখন দোয়া করলাম নিজের সন্তানের জন্য স্বপ্নে আমি হাজরত ইব্রাহিম আলী ইসলামকে দেখলাম হাজরত ইব্রাহিম আলী ইসলাম আমাকে সুসংবাদ দিলেন যে মা আপনার দোয়া আল্লাহ তারা কবুল করেছেন যাও কাল সকাল থেকে তোমার সন্তান দেখতে পাবে সংক্ষিপ্ত আকারে ইমাম বুখারি রাতি আল্লাহ তালানহু ইলম অর্জন করতে যখন শুরু করেছিলেন ইলম অর্জন শুধু নিজ একটা শিক্ষক নয় হাজার ও শিক্ষক থেকে তিনি জ্ঞান অর্জন করেছেন জ্ঞান অর্জন করতে করতে তিনার কাছে প্রায় ছয় লাখ হাদিস তিনার কাছে সংগ্রহিত হয়েছে কত 6 লাখ ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলাহুর যে সমস্ত শিক্ষক ছিলেন সেই সমস্ত শিক্ষকের মধ্যে একজন উল্লেখযোগ্য শিক্ষক হলেন হাজরত ইমাম আহমদ বিন হাম্বান রহমতুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বান জিনার গবেষণা যিনি প্রায় দশ লাখ হাদিসের গবেষক দশ লাখ হাদিসের হাফিজ ছিলেন তিনি আর ছাত্র ইমাম বোখারি বোখারি শরীফ তিনি লিখলেন কেন এই প্রসঙ্গে মহাদিসিনগণ বলেন যে একদা তিনারই একজন শিক্ষক নাম তার এমাম ইসহাক ইবিনী রাহাই তিনি ক্লাসে আলোচনা করছিলেন যে আমি চাইছিলাম যে কেউ যদি তোমাদের মধ্য থেকে এমন একটি পুস্তক লিখত এমন একটি গ্রন্থ লিখত যেই গ্রন্থে নবীজি সাল্লামের শুধু সহি হাদিস বর্ণিত হবে তাহলে কতই না ভালো হতো এমাম বোখারি রাজি আল্লাহ বলছেন এই কথাটি আমার শিক্ষকের যে আমি চাইছি এমন একটি পুস্তক লেখা হোক যেই পুস্তকের মধ্যে যেই গ্রন্থের মধ্যে সমস্ত নবীজির সুন্নত যেটা সহি সুনদে বর্ণিত হয়েছে সেটা বর্ণিত হবে তখন থেকে আমি বুখারী শরীফ লিখতে শুরু করলাম বোখারি শরীফ লিখতে লিখতে কতদিন লাগলো একটি গ্রন্থ আপনি দুই দেখছেন কিন্তু এই গ্রন্থ লিখতে প্রায় বছর লেগেছে কত বছর ষোলো বছর ষোলো বছর ধরে তিনি বোখারি লিপিবদ্ধ করেছেন এতটা টাইম কেন লাগলো তার কারণটা তিনি নিজেই উল্লেখ করেছেন যেটা ইমাম জালাউদ্দিন সুইতি রহমাতুল্লাহি আলাই তzkiratul huffas এর মধ্যে উল্লেখ করেছেন যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে বুখারী শরীফ লিখতে গিয়ে আমি এতটায় সচেতনতা অবলম্বন করেছি যে বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস এক একটা হাদিস লিখার আগে একবার গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়ে তারপরে একটা হাদিস লিখেছি জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে এই বোখারি শরীফে মান মর্যাদা কতটা বেশি ইমাম বোখারি রাদিয়াল্লাহু তাআলাহু প্রায় 6 লাখ হাদিস থেকে চয়ন করে এই বোখারি শরীফ লিপিবদ্ধ করেছেন বোখারি শরীফ সবথেকে গ্রহণযোগ্য কিতাব হাদিস শাস্ত্রে বিশেষ করে সবথেকে গ্রহণযোগ্য কিতাব এই কিতাবকে আমাদেরকে সচেতনতার সহিত পড়া উচিত আজকে আমি লাস্ট সবক পড়াবো যেহেতু টাইম খুব সংক্ষিপ্ত এই জন্য আসুন আমরা শেষ সবকটা পড়ি বাবু কাউলিল্লাহি বর্ণনা আল্লাহর বাণী ওয়া নাযাউল মাওয়াজিনা আল কিসতা লিইয়াউমিল কিয়ামাতি ওয়া আর আমি স্থাপন করব আল মাওয়াজিন মিজান গুলোকে আল ইনসাফের জন্য আদলের জন্য লিয়াউমিল কিয়ামাতি কিয়ামতের দিন কিয়ামতের দিন আমি ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব এখানে আমরা কয়েকটা প্রশ্ন জানার জানতে পারি তোর মধ্যে একটি প্রশ্ন হলো নাজাও এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে অথচ আল্লাহ তালা হলেন এক ও দ্বিতীয় আল্লাহ তালাকে বহু বলা যাবে যাবে তো নাজাও কেন বলেছেন বহু বচন কেন এই জন্য যে কখনও কখনো সম্মানের জন্য বহু বচন ব্যবহার করা হয় যেমন জিবরিল আলহি জন্য মালাইকা ইকা শব্দ ব্যবহার হয়েছে তারপরে আল মামা এটা মিজানের বহু বচন আমরা জানি কিয়ামতের দিন একটা মাত্র পাল্লা থাকবে নাকি এখানে অথচ বলা হয়েছে আল মাওয়াসিন মিজান সমূহ পাল্লা সমূহ প্রশ্ন হলো কিয়ামতে কি অনেকগুলো পাল্লা হবে নাকি একটাই পাল্লা হবে তো এর উত্তরে ইমামগণ বলেছেন যে কিয়ামতের দিন একটাই পাল্লা হবে কিন্তু এখানে বহুবচন ব্যবহার করা হয়েছে কারণ বহু মানুষের আমাল তোলা হবে তো আমালকে দেখে আর আশখাজকে দেখে অনেকগুলো মানুষ এই জন্য এখানে ব্যবহার করা হয়েছে বহু বছর আল কিস লিয়াও মিল কিয়ামত তারপরে আসে ও আননা আমাল বানি আদম আর নিশ্চয়ই আদম সন্তানের আমল সমূহ ওয়া আর তাদের কথা বার্তা সমূহ ইউজানু মাপা হবে ওজন করা হবে কেমতের দিন আমরা জানি যে মিজান স্থাপন করা হবে দাঁড়ি পাল্লা যাকে বলা হয় স্থাপন করা হবে আপনার নেকি আপনার গুণা আপনার আমল আপনার কথা বার্তা মাপা হবে মুসলমান এটা এই আপনার হাদিসে এই বাক্যে উল্লেখ করে দেওয়া হয়েছে সম্মানিত মুসলিম সমাজ এখানে একটি কথা উল্লেখ না করলেই হয় যে আজমা আহেল সুন্নতে আলাল ইমান বিল মিজান এহেলে সুন্নাতল জামাতের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে সর্বসম্মতি এ কথা প্রতিষ্ঠিত হয়েছে যে কেয়ামতের দিন মিজান স্থাপন করা হবে এবং মানুষের আমলকে মাপা হবে কিন্তু মৌতাজেলা নামে এক সম্প্রদায় এই কথা মানে না তারা বলে যে না না মিসান দাড়ি পাল্লা বা পাল্লা পাল্লাতে আমল মাপা হবে এই কথা আমরা বিশ্বাস করি না কেন কারণ আমলের কোনো ওজন হয় না আমল আপনার সই স্থাপিত হয় না এটা হয় আর্স এটা কি আর্স আর্স নয় তার কোন শরীর নেই দেহ নেই তো যদি আমলের দেহ না থাকে শরীর না থাকে না থাকে তাহলে সেটাকে মাপা হবে কিভাবে এই এই জন্য আমরা মিজানকে বিশ্বাস করি না বলছে কে নামে এক ফিরকা আমাদেরও মাথায় প্রশ্ন চলে আসে যে মানুষের কথা আবার কি করে মাপা হয় মানুষের আমল আবার কি করে মাপা হয় এই প্রসঙ্গে হাসিয়াতে তোমরা খুঁজলে তিনটি উত্তর পাবে এ যেটা হাজার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরস অর্থাৎ আমলগুলোকে এবং কথাগুলোকে শরীরে পরিণত করবে দেহ বিশিষ্ট বানিয়ে দিবে কি দিবে দেহ বিশিষ্ট বানিয়ে দিবে তো আমলকে যখন আল্লাহ তালা শরীরে পরিণত করবে দেহ বিশিষ্ট বানাবে তখন সেটাকে মাপা যাবে না যাবে না যাবে দুই নাম্বার উত্তর দিয়েছেন ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি তাআলা আর

হিসাবে বড় বা ছোট হবে এই হিসাবে রেজিস্টার গুলো মাপা হবে সেম কথাটি আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যেখান থেকে বোঝা গেল ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত জিনিস করতে পারেন তাই আমল গুলোকে শরীর আপনার রূপ দান করবেন আর সেই আপনার আমল গুলোকে মাপা হবে যাই হোক আগে চলেন ওয়াকাল মোজাহিদ ইমাম মোজাহিদ রহমতুল্লাহী তাল আরে বলেন আল কুস্তাস আল আদল কুস্তাসের অর্থ হলো নে আদল ইনসাফ বিররুমিয়া কোন ভাষায় রুমি ভাষা ও আর বলা হয়েছে আল কিস্তু মাশদারুল মুখশিক কিস্ত এই শব্দটি হলো মুখশিদ এর মাস্তার মুখশিতের মাস্টার কিন্তু আপনারা সবাই জানেন যে মুখশিত এর মাস্তার কিস আসে না কি আসে আল ইক কি আসে আল ইকসা বাবি ফাল থেকে তাহলে মাস্তারুন মুখশিদ হলো কিভাবে তো এটারও আপনার বাইনা সুতুরে উত্তর দেওয়া হয়েছে যে ফাহুয়া মাস্তার ও মাস্তারি ঘি এটা হলো মাস্তারের উৎস মাসদারের অর্থাৎ আল মুকসিত মুকসিতের মাসদার হলো ইকসাত আর ইকসাতের উৎস বা মেন সব আপনার বর্ণ হলো আল কিসত কথা বোঝা গেল আগে চলো আল কিসত মাসদারুল মুকসিত কিসত হলো মুকসিতের মাসদার বা উৎস ওয়া হুয়াল আদিল আর মুকসিতের অর্থ হলো ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণ ওয়া আমাল আর কাসিতের অর্থ ফাহুয়াল জাইল কাসিতের অর্থ হলো জালিম জুলুমকারী হাদ্দাসানা আহমদ উবন আসকাবা এই আসকাব এটাকে আসকাবও পড়া যেতে পারে ইস্কাবও পড়া যেতে পারে এটাকে মুনসারিফও পড়া যেতে পারে গাইড মুস্তারিফও পড়া যেতে পারে অত হাদ্দাসানা হাদাসানা আহমদ উবন আসকাবা আসকা বিন দুইটা পড়তে পারবেন ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে ফুসাইল ইমাম বুখারী বলেন আমাকে হাদিস বর্ণনা করেছেন আহমদ বিন আশকা তিনি বলেন আমার কাছে হাদিস বর্ণনা করেছেন মুহাম্মদ বিন ফুসাইল তিনি বলেন যে তিনি বর্ণনা করেছেন আন উমারা তাবনিল কা'কা উমারা বিন কা'কা থেকে আন আবি যুরাতা তিনি বর্ণনা করেছেন আবু যুরা থেকে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ক্বালা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ক্বালান নাবী কছাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বলেন কালিমাতান দুইটি বা দুইটি বাক্য হাবি অতি প্রিয় এলা রহমান আল্লাহর নিকট যে দুইটি বাক্য আসে এই দুইটি বাক্য আল্লাহ তালা কাছে খুবই প্রিয় দুইটি বাক্য কিন্তু খাফিফা তানি নিসান কিন্তু উচ্চারণের দিক থেকে অনেক সহজ আপনি সহজে সেটাকে বলতে পারবেন সাকেইলা টানি ফির মিসা কিন্তু এই দুইটি বাক্য মিজানের খুব ভারী কি দুইটি বাক্য ভাই সুবহান আল্লাহ হি ওবেহাম দেখি সুবহান আল্লাহহিল আজিম এই দুইটি বাক্য সুভানল্লাহ হি ওবেহাম দেখি সুবহান আল্লাহ আজিম কি অর্থ এটা সুভান আল্লাহ ওবেহাম দেখি আল্লাহর প্রশংসা সহ আমরা আল্লাহ তারার পবিত্রতা বর্ণনা করছি سبحان الله العظيم এবং মহান আল্লাহ তালা সমস্ত ত্রুটি বিচ্ছুতি থেকে পাক এবং পবিত্র এখানে আমি আপনাদেরকে একটি আকিদা উল্লেখ করে দিই আমরা হেলে সুনাতুল জামা বিশ্বাস করি যে আল্লাহ তালা নাক্স থেকে পাক আল্লাহ তালা ত্রুটি থেকে পাক আল্লাহ তালা কোন রকম বিচ্যুতি থেকে পাক আল্লাহ তালার মধ্যে কোন রকম আপনার আয় পাওয়া যাবে না এই জন্য সুন্নিদের আকিদা আল্লাহ তালা মিথ্যা বলতে পারেন পারে আল্লাহ তারা মিথ্যা বলতে পারেন না দেখেন সুবহান এই শব্দটি ব্যবহার করা হয় সেই সত্তার জন্য যেই সত্তার দ্বারা কোনো রকম খারাপ ত্রুটি বিচ্যুতি হতেই পারে না ইম্পসিবল সেই জন্য জন্য সুবহান শব্দটি ব্যবহার হয় এই বলেছেন যে সুবহান শব্দটি এটা আল্লাহ তাআলার জন্য হলো বিশিষ্ট আল্লাহ তারা ব্যতীত অন্য কারোর জন্য এটা ব্যবহার করা যাবে না কথা বোঝা গেল আমরা মানি আল্লাহ তারা হলেন পাক এবং পবিত্র সমস্ত খারাপ সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে আলহামদুলিল্লাহ আমাদেরকে বেশি বেশি পড়া উচিত এবার আপনারাও পড়েন একবার আপনারা পড়েন সুবহান আল্লাহি জোরে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল

যার জন্য তাকলিদ করা যায় নয় যেহেতু তার তাকলিদ করা যায় শোনা সেহেতু ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই কারো তাকলিদ করেননি তবে রাগিব ছিলেন কোথায় ইমাম সাফির দিকে তাই তিনি ইমাম সাফির অনেকগুলো মাসলাকে নিজের মাসলা হিসাবে স্বীকৃতি দিয়েছেন অনেকগুলো মানুষ যারা আজ বোখারি বোখারি করে তারা ইমাম বোখারি নামে অনেক মিথ্যাচার করে যদি কেউ আসলেই সহি বোখারিকে মেনে থাকে তাহলে তাকে মুসাফা করতে হবে কয়ে হাতে এক হাতে না দুই হাতে দুই হাতে কারণ ইমাম বোখারি রেদিয়াল্লাহ তারানহু বোখারি শরীফ জিল্দ পেজ নাম্বার নয়শো এর মধ্যে চ্যাপ্টারই কায়েম করেছেন বাবুল আখজি বিলিয়াদাইন দুই হাত ধরে মুসাফার বর্ণনা জোরে বলেন সুবহানাল্লাহ যদি কোনো ব্যক্তি ইমাম বুখারীকে আসলেই মানতে চায় তাহলে ফরোজ নামাজের পরে তাকে দোয়া করতেই হবে ফরোজ নামাজের পরে যে বলবে যে দুয়া করা যাবে না এ আসলে এমাম বুখারীকে মানে এই মানে না কেন কারণ ইমাম বোখারি রাদিয়াল্লাহু তাআলাহু বুখারী শরীফ जिल्लाmatu পেজ নাম্বার আপনার নয়শো এর মধ্যে চ্যাপ্টার বেঁধেছেন বা দুয়া ই বাদাস নামাজের পরে ফরজ নামাজের পরে তুয়া করার বর্ণনা জোরে বলে সুবহানাল্লাহ আর একটি যদি আসলেই আপনি ইমাম বুখারীকে মানতে চান ইমাম বুখারীকে আসলেই যদি আপনি স্বীকার করেন তাহলে হাত তুলে দোয়া করব না হাত ছেড়ে এই জোরে বলেন না হাত তুলেনা হাত ছেড়ে ইমাম বুখারি বুখারি শরীফে জিল্লামা টুয়ে চ্যাপ্টার বেরে দিয়েছেন বাবু রাফিল আইদি ফি দোয়া অর্থাৎ দুআর সময় তুই হাত তোলার বর্ণনা জোরে বলেন সুবহান অর্থাৎ দোয়ার সময় আমাদেরকে দুই হাত তুলে দোয়া করতে হবে হে মুসলমান যারা নিজেকে আহলে আদিস বলে দাবি করে আসলেই যদি তারা আহলে আদিস হয় তাহলে নবীর জন্য ক্যাম্প করা যাবে না যাবে না এ যাবে না যাবে না এমাম বোখারি রেদ্দিয়ালকে যদি আসলে কেউ স্বীকৃতি দিতে চায় তাহলে তাকে নবীজির জন্য দাঁড়িয়ে অর্থাৎ ক্যাম করা এটা হবে যাই কারণ বোখারি শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার নয়শো ছাব্বিশের মধ্যে এমাম বোখারি চ্যাপ্টার বেঁধে দিয়েছেন বাবু কৌলিল্লাহি কুমু ইলা সাইদিকুম অর্থাৎ তোমরা নবীর জন্য ক্যাম করতে পারো যাই হোক ভাই এমাম বোখারির মুক্তাসার আকিদা আলোচনা করে দেওয়া হলো হলো শরীফের দেওয়া এখান থেকে আজকের কিছু আজকের দার্স এখানে আমরা সমাপ্ত করি আমি তোমাদেরকে আমি অনেকজনের কাছে আপনার ওই হাদিস পড়ানোর অনুমতি পেয়েছি বিশেষ করে আমার একজন শিক্ষক

আব্দুল মান্নান আজমি রাহমাতুল্লাহি আলাই তিনি আমাকে হাদিস পড়ানোর इजाजत দিয়েছিলেন সেই এজাজত আমি আজকে এই আপনার দরসে যে সমস্ত ছেলেরা আমার কাছে শিক্ষা নিয়েছে তাদেরকেও আমি হাদিস পড়ানোর তিনার তরফ থেকে অনুমতি দিলাম আলহামদুলিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাক